বন্য হাতির তাণ্ডবে অতিষ্ঠ তেলিয়ামুড়া মহকুমার বিভিন্ন জনবসতি এলাকার নাগরিকরা। রাতের বেলা তো বটে, প্রকাশ্য দিবালোকেও এখন বন্য দাতাল হাতির তাণ্ডবে আতঙ্কগ্রস্ত মানুষ। হাতির দল লোকালয়ে প্রবেশ করে নষ্ট করে দিচ্ছে বাড়িঘর সহ জমির ফসল। বন দপ্তরের ভূমিকা নিয়ে ক্রমশ বাড়ছে ক্ষোভ।
বন্যরা বনে আর শিশুরা মাতৃকূলে, আর এই দুটো যদি ব্যতিক্রম ঘটে তবে দুঃখে যে অন্ত থাকবে না তার বলার অপেক্ষা রাখে না। বর্তমানে বন্যরা বনাঞ্চল ছেড়ে লোকালয়ে প্রবেশ করে তাণ্ডব চালাচ্ছে প্রতিনিয়তই, আর তাতে করে মানব জীবনে নেমে আসছে দুর্বিষহ পরিস্থিতি। বন্য হাতির পাল অনায়াসে বনাঞ্চল ছেড়ে লোকালয়ে প্রবেশ করে তাণ্ডব চালাচ্ছে মানুষের বাড়ি ঘরে। ঘটনা তেলিয়ামুড়া মহকুমার বিভিন্ন লোকবসতি এলাকায়, অথচ নির্বিকার মহকুমা বন বিভাগ। আজ থেকে প্রায় একাধিক দশক ধরে তেলিয়ামুড়া মহকুমার বিভিন্ন জনবসতি এলাকাগুলির মানুষজনেরা রাতে কিংবা দিনের বেলায় নিজ নিজ পরিবারের লোকজনদের নিয়ে আতঙ্কে গুজরান করতে হচ্ছে। তার মূলত কারণ শুধু একটাই, বন্য হাতির তাণ্ডব। পাহাড়ের বনাঞ্চল থেকে এসে প্রতিদিন তাণ্ডব চালাচ্ছে লোকালয়ে এসে মানুষের বাড়ি ঘরে জমিতে ফলানো ফসলে, আর তাতে করে সর্বশান্ত হচ্ছে গৃহস্থরা। এমন অনেক পরিবার রয়েছে যারা বন্য দাতাল হাতির আক্রমণে যাদের পরিবারের সদস্যদের অকালে হারাতে হয়েছে। এদিকে কয়েক দশক ধরে বন্য দাতাল হাতির তাণ্ডবে অতিষ্ঠ হয়ে ঘরবাড়ি ছেড়ে অনেককে পালিয়ে আসতে হয়েছে অন্যত্র। নির্বিকার কুম্ভকর্ণের আচ্ছন্ন তেলিয়ামুড়া বন দপ্তর উচ্চপদস্থ আধিকারিক সহ কর্মীরা। শীতের মরশুম শুরু হতে বন্য দাতাল হাতিগুলি খাদ্যের সন্ধানে তাণ্ডব চালায় সমতল ভূমিতে বসবাসরত। শীতের মরশুম শুরু হতে বন্য দাতাল হাতিগুলি খাদ্যের সন্ধানে তাণ্ডব চালায় সমতল ভূমিতে বসবাসরত গ্রামবাসীদের বাড়িঘর এবং ফসলের জমিতে। তেলিয়ামুড়া মহকুমার বিস্তীর্ণ এলাকাগুলি যেমন চাকমাঘাটের বিভিন্ন এলাকা, চামপ্লাই, কৃষ্ণপুর ভূমিহীন কলোনি, বড়লুঙ্গা, দাউছড়া, ওয়াক্সিমাইল, মহারানীপুর ডিএম কলোনি, কপালি বস্তি, উত্তর মহারানী সহ বিভিন্ন এলাকায় বিচরণ করছে দাতাল বন্য হাতির দল। প্রত্যেকদিন সন্ধ্যা পেরিয়ে গেলে রাতে বন্য হাতির পাল হানা দেয় কোনো না কোনো এলাকাতে। প্রায় ঘন্টার পর ঘন্টা তাণ্ডবে শতাধিক ফলজ বাগানের আম, নারিকেল, সুপারি, কাঁঠাল গাছ মানুষের বাড়ি ঘরে বিরামহীন তাণ্ডব চালিয়ে নষ্ট করে দিচ্ছে। ক্ষতিগ্রস্ত পরিবারগুলি অভিযোগ থাকলেও হাতির তাণ্ডবে ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে না গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে বন দপ্তর।
এটা কালকে?
কালকে প্রায় দশটা থেকে সাড়ে দশটা মতো জঙ্গলে হাতে আইছে। তারপর তারা ফরেস্টার ফোন টোন করছে, আমার প্রায় আধা খানি উপরে নষ্ট করছে, এগুলো খালি ধান বাইরে হয়েছে খালি।
হ্যাঁ।
ফরেস্টার কয়েকবার ফোন করছি, তারা ফোন ধরে না। একবার বলেন ফোন করতাম, ফোন করে তারা আপনার বাজে নাই, আমরা তো যা বাজে আসলো তাও বাজে শেষ। লুক্কা টুক্কা ধরাইলাম, প্রচুর লুক্কা টুক্কা পড়লাম জানা এদিকে বাংছে। এরপর তো দুইটা সময় বাড়াইছে বাড়ির সামনে খেত, এখানে পুরো ফোন করছি, তারা তো আয় না। ফোন করতে করতে সারা তো ঘুমাতে না, যা আয়ে আয়ে দৌড়াইতেছে খালি।
রাত্রে দুইটার সময় বন্য হাতি আইসিরা আমার জমি যা আছে একদম পুরা শেষ করেছে। এরপর দা পাড়া প্রতি ফুলাবান সব ডেকে ডেকে উঠাইছি। এবার ফরেস্ট অফিসে ফোন লাগাইছি, ফরেস্টরা কই ফোন টোন ধরে না, কুস্তো না। এরপরে না একজন ডিউটি করে না কিতা হেরে কতক্ষণ পরে প্রায় মনে হয় বিশ পঁচিশ মিনিট পরে হ্যাঁ আইছে। হ্যাঁ আওয়ার পরে কহের কাছে বাজি টাজি নেই, কুস্তা নাই। তাহলে হেও ঘুরে ঘুরে গেছে গা। এরপর তো হাতি দেখাইলাম সব মুলিছিলা। মানে আজকে রাত্রে তো আমরা থাক থাকতে পারুম না, কিতা করুম কোনো নাই। আজকে রাত্রে আইবই শিউর হই, ধান আমরা কাটা আছি, ধান কেমনে বাড়িতে নেবো, তা তো ধান নেওয়ার মতন ক্ষমতা নাই।
Bureau report, search India T N N.